নমস্কার, আপনাদের যেটা দেখাবো মেঘ গর্জন। হ্যাঁ, মেঘ গর্জন। আসলে কি জানেন তো, এই যে মেঘ গর্জন অনুষ্ঠানটা, এই অনুষ্ঠানটার ক্ষেত্রে দুটো জিনিস খুব আমার অদ্ভুত লেগেছে। এক, এই তিন দিন ওই গ্রামেতে, আবারও বলছি, এই তিন দিন ওই গ্রামেতে কোনো রকম কোনো মাইক্রোফোন ব্যবহার করা হয় না, এমনকি এই মেঘগর্জন অনুষ্ঠানটাতেও। নাম্বার এক। নাম্বার দুই, এই মেঘগর্জন অনুষ্ঠানটা হয় হচ্ছে খুব সামান্য সময় ধরে, কিন্তু বুঝতে পারবেন তার যে ভাইব্রেশন, তার যে কম্পন, সেটা সারা বছর থেকে যাবে। বিশ্বাস হচ্ছে না তো? চলুন, প্রথম দিন দেখিয়েছিলাম মেঘগর্জনের স্থানটা, এবার সেখানটায় সত্যিকারের মেঘগর্জন কিভাবে হয় আজকে দেখাবো।
এটা বাবা ধর্মরাজের আশীর্বাদ আর আপনাদের শুভেচ্ছা। আপনারা এটাকে মিলন ক্ষেত্র বলে চলে এসেছেন, সত্যি এটা মিলন ক্ষেত্র। এই মিলন ক্ষেত্রে আপনাদের এই আগমনকে আমরা প্রণাম করি। আমি প্রত্যেকটা বাদ্যকারকে ধন্যবাদ জানাই। আপনারা সকলে অনুষ্ঠান আমরা আরম্ভ করব। এর আগে আমাদের চিরাচরিত প্রথা অনুযায়ী আমাদের দুজন ভক্ত মারা গেছেন, দুজন বাদ্যকারও আমাদের ছেড়ে চলে গেছেন। কালের নিয়মে মানতেই হবে। তাদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করবো আমরা এক মিনিট। এই শ্রদ্ধা নিবেদন হাত তুললে আমরা সব চুপচাপ থাকবেন, কেউ কথা বলবেন না। হাত নামিয়ে দিলে এই এটা শেষ হবে। এরপরে আমাদের পরবর্তী অনুষ্ঠান হবে।
এবার আমরা মূল অনুষ্ঠানে ফেরত যাব। আজকে এই যে পশ্চিমবঙ্গ কেন, ভারতবর্ষে কোনো নবাব বাদশা নাই যারা এত বড় পুজো সংগঠিত করতে পারে। আপনারা আমাদের কাছে কিছুই পান না, শুধু বাবার আশীর্বাদ পান, সামান্য সম্মান সিদ্ধি। এই সম্মানিক দেওয়াতে আপনাদের এত মানে সমবেত হওয়াতে আমি শুভেচ্ছা জানাই, আমি আবার আমাদেরকে প্রণাম জানাই। এবারে আমাদের এই অনুষ্ঠানটা আরম্ভ হবে। অনুষ্ঠানটা পরিচালনা করবেন সুপ্রিয়া নিবাসী শ্রী সুশীল দাস। উনিও কিছু বক্তব্য রাখবেন, আপনারা শুনবেন, তারপরে অনুষ্ঠান হবে। এই অনুষ্ঠানের সময় আপনারা এক ঘুরে কিন্তু বাজনাটা বাজাবেন, কেউ কোনো চিৎকার করবেন না। শ্মশান ছাড়া পূজা কোনো সম্ভব। আর একটা ছোট্ট ঘোষণা করি, আমাদের এই ধর্মপূজাকে কেন্দ্র করে আগামীকাল বেলা সাড়ে পাঁচটার সময়, বিকাল সাড়ে পাঁচটার সময় দুই দলের কবি গানের লড়াই হবে। আপনাদের উপস্থিতি সহযোগিতা। নমস্কার।
নিবেদন, আমি একজন ক্ষুদ্র মানুষ, আমি একজন সাধারণ মানুষ, আপনাদের কাছে এসেছি, এইটাই বড় কৃতার্থ হয়েছি। তাই আপনারা এই আমার বাদ্যকর মহাশয় দিকে বিশেষ অনুরোধ করে জানাই যে আপনারা যে আজকে এসেছেন, আবার আসবেন, সকল মিলে আগামী দিনে আরো আরো বাদ্যকর এসে এখানে উপস্থিত হন। এই গোলপাড়ার নিবাসীগণ ওনারা বড় আগ্রহীতা এবং আনন্দিতা। এই ক্ষেত্রে আমার এই বাদ্যকর মহাশয়রা কতটা আনন্দ পেয়েছেন জানি না, তবে আমার করজোড়ে বিনতি নিবেদন যে আপনারা যেন সকলে পরবর্তী আরো ভারী করে যেন আসা হয়। আর এই অধমকে এই অধমকে আশীর্বাদ করুন, সেই যেন আরো কিছুদিন আপনাদের মুখ দর্শন করতে পাই, এইটুকু আমার শেষ আবেদন, এই অধমের প্রণাম সকলে গ্রহণ করুন।